আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Basic Seba আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তিনশো টাকা স্ট্যাম্পে একটি দোকান ভাড়ার চুক্তিপত্রের ফরম্যাট নিয়ে আলোচনা করব এবং এই ফরম্যাট অনুযায়ী কিভাবে আপনারা একটি দোকান ভাড়ার চুক্তিপত্র শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করবেন সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এখানে আমাদের চুক্তিপত্রের ফরম্যাটটি সাজানো আছে তিন পাতায়, অর্থাৎ তিনশো টাকা স্ট্যাম্পে একশো টাকার তিনটা পাতার মধ্যে চুক্তিপত্রটি সাজানো আছে। চুক্তিপত্রের হেডিংটা হচ্ছে দোকান ভাড়ার চুক্তিপত্র। তারপর রয়েছে দোকানের মেয়াদ, অর্থাৎ কত দিনের জন্য চুক্তিপত্রটি সম্পূর্ণ হচ্ছে। তারপর হচ্ছে জামানত বাবদ জমা, অ্যাডভান্স কত টাকা দেওয়া হচ্ছে। তারপর রয়েছে মাসিক ভাড়া, কত টাকা মাসিক প্রদান করা হবে। তারপর এখানে দুই পক্ষের নাম ঠিকানা রয়েছে। প্রথম পক্ষ হিসেবে মালিককে ধরা হয়েছে, তার নাম, পিতার নাম, মাতার নাম, তার গ্রামের নাম, পোস্ট অফিস, উপজেলা, জেলা, ধর্ম, জাতীয়তা এবং জাতীয় পরিচয়পত্র নম্বর। দ্বিতীয় পক্ষ হিসেবে ভাড়াটিয়াকে ধরা হয়েছে এবং এখানেও তার নাম, পিতার নাম, মাতার নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা লিখতে হবে। তারপর এখানে এই চুক্তিপত্রের একটি বিবরণ রয়েছে। বিবরণটা আপনারা পড়ে নেবেন এবং প্রয়োজন অনুযায়ী এডিট করে নেবেন। এই চুক্তিপত্রের ওয়ার্ড ফাইলটি ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভ লিঙ্ক আকারে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা প্রয়োজন অনুযায়ী এডিট করে নিতে পারেন। আরও কিছু সংযোজন করার প্রয়োজন হলে সংযোজন করে নেবেন। এখানে বিবরণটি দেওয়ার পর প্রথম পাতার কাজ শেষ হচ্ছে। তারপর এখানে লেখা রয়েছে চলমান পাতা দুই, অর্থাৎ দ্বিতীয় পাতায় আমরা যাব এখন। দ্বিতীয় পাতার মধ্যে শর্তাবলী দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো শর্তাবলী দেওয়া হয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। যেমন দোকানের মেয়াদকাল, জামানত বাবদ জমা, মাসিক ভাড়া, দোকানের বিদ্যুৎ বিল ভাড়াটিয়া পরিশোধ করবে, উক্ত চুক্তিপত্রের মেয়াদ শেষে দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া দোকান ঘর প্রথম পক্ষকে বুঝাইয়া দিবে, উক্ত দোকানে কোনো রাজনৈতিক আলাপ আলোচনা কিংবা কার্যকলাপ করিতে পারিবেন না ইত্যাদি শর্তাবলী এখানে রয়েছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী এইগুলো এডিট করবেন এবং আরও কিছু যোগ করার হলে যোগ করে নেবেন এবং বিয়োগ করার হলে এখান থেকে বাদ দিয়ে দেবেন। তৃতীয় পাতার মধ্যে উভয় পক্ষের স্বাক্ষর থাকবে, তারিখ থাকবে এবং তিনজন সাক্ষীর স্বাক্ষর নিতে হবে। আপনারা চাইলে আরও সাক্ষী এখানে অ্যাড করতে পারেন। উভয় পক্ষের স্বাক্ষর এবং সাক্ষীগণের স্বাক্ষর নেওয়ার পর কিন্তু চুক্তিপত্রটি সম্পূর্ণ হবে এবং এই চুক্তিপত্রটি প্রিন্ট করার জন্য আপনারা পেজ লেআউটে গিয়ে শুরুতে আমাদের পেজের সাইজ নিতে হবে, অর্থাৎ কোন পেজে আমরা এটা প্রিন্ট করব। আমরা এটা লিগ্যাল পেজে প্রিন্ট করব, যেহেতু এটা তিনশো টাকা স্ট্যাম্পে করা হচ্ছে এবং দলিলের পাতা কিন্তু লিগ্যাল পেপার, সেক্ষেত্রে লিগ্যাল থাকবে। এবং মার্জিনের ক্ষেত্রে টপে আপনারা ফাইভ পয়েন্ট টু রাখতে পারেন, বটমে ওয়ান পয়েন্ট টু, লেফটে ওয়ান পয়েন্ট টু এবং রাইটে কিন্তু জিরো পয়েন্ট সেভেন রাখতে পারেন এবং এটা পোর্ট্রেট মোডে থাকবে এবং আপনারা কিন্তু এটা প্রিন্ট করতে পারেন। এই চুক্তিপত্রের ফরম্যাটের ওয়ার্ড ফাইল ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।